হ্যালো ভিউয়ার্স, আমি সঞ্জয়।
Sanjoy's thoughts YouTube চ্যানেলে আরও একটি ব্লগ ভিডিও এনেছি আপনাদের জন্য।
ভিডিওর যে বিষয়বস্তু সেই সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বলার আগে চলুন আপনাদেরকে নিয়ে যাই ঘটনার কেন্দ্রস্থলে।
ঘটনার কেন্দ্রস্থল কয়েকশো বর্গ একর চাষের জমি। হ্যাঁ ভিউয়ার্স, কয়েকশো বর্গ একর চাষের জমিতে বাংলার পৌষ মাসের প্রতি শনি এবং মঙ্গলবারে এইরকমভাবে মানুষ এসে ভিড় জমান বা সমবেত হন। কি কারণে আসেন তারা? আপনারা ভিউয়ার্স ভাববেন না, তারা এখানে আসেন বনভোজন, পিকনিক কিংবা চড়ুই ভাতি করতে। এখানে তারা আসেন একজন দেবীর পূজা অর্চনা করতে বা আরাধনা করতে। কে সেই দেবী, কিভাবে করেন পুজো অর্চনা, সবটা বলবো ভিউয়ার্স। তবে তার আগে জেনে রাখুন, সেই দেবীর পূজা অর্চনাকে কেন্দ্র করে এখানে বসে বিরাট মেলা। এই আবাদি ক্ষেত্র এই পৌষ মাস জুড়ে একটা বিরাট মেলার রূপ নিয়ে নেয়। তথাকথিত মেলার মধ্যে এই মেলাটা পড়ে না। আমি ঠিক তার জন্যেই এই ভিডিওটা বানাতে এসেছি, যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এই মেলার আপনার ধারণার বাইরে থাকা আয়োজন সম্বন্ধে। খানা খন্দে ভরা জমির আল ধরে, কাদামাখা পথ ধরে মানুষ অনেক কষ্ট করেই এখানে এসে যেমন দোকান বসান, তেমনি চলে বাউল গানের আসর, সাথে চলে খানাপিনা। বহু সুহৃদয় মানুষ এখানে এসে আখড়া বানিয়ে মানুষকে দুপুর বেলাতে পেট ভরে খিচুড়ি তরকারি, খিচুড়ি আলুরদম, সাথে পায়েস কেউ কেউ খাওয়ান নরনারায়ণকে সেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে।
ভগবান দর্শনের সাথে সাথে দুপুরবেলা খাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছে। চলুন তাদের সাথে একবার কথা বলি। আচ্ছা, এই যে আপনারা করছেন, আজকেই তো করছেন না এর আগে এসেছেন?
আমরা প্রত্যেক বছরেই করি, দুবার।
কতদিন করেন প্রত্যেক বছরে এই মেলাতে? কতদিন?
আমরা আমরা চারবার করে আসি।
চারবার করে আসেন?
হ্যাঁ, মাসে আমরা চারটে আখড়া থাকে, আমরা চারবার করে আসি।
চারটে আখড়াতেই আসেন?
হ্যাঁ, চারটে আখড়াতেই আসি, একটা একটা করে আসি।
আজকে কখন থেকে আপনাদের এই জ্বলছে উনান?
আমাদের ভোর পাঁচটা থেকে উনুন চলছে।
আনুমানিক এখনো পর্যন্ত কত লোক খেয়েছে?
এখনও মনে হয় মোটামুটি দেড় থেকে দু হাজার লোক খেয়েছে।
দেড় থেকে দু হাজার লোক খেয়েছে।
হ্যাঁ,
আর আর কতক্ষণ চলবে? এখন তো প্রায় ঘড়িতে সাড়ে তিনটে মতো বেজে গেল।
এখনও মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে, যতক্ষণ লোক চলবে।
পাঁচটা সাড়ে, আলোর ব্যবস্থা তো নেই, তবুও
আমরা আলোর ব্যবস্থা করে রেখেছি।
করে রেখেছেন।
হ্যাঁ, যদি আমার নাম গোষ্ঠ ঘোষ,
আপনার কি নাম? কোথায় আপনার, কোথাকার মানুষ?
আমরা শক্তিনগর অঞ্জনাপাড়া বটতলা, আমরা দক্ষিণ শিববাড়ি বারো।
আসুন এবার দেখে নিই এত মানুষের উপাস্য দেবীর নাম কি আর কোথায় তার আসন।
এটা মা মনসা মন্দির।
হ্যাঁ, মা মনসা মন্দির।
তবে ভিউয়ার্স, এই স্থানটির নাম জনমানসে মনসার নামানুসারে হয়নি। কি নামে হয়েছে? এই স্থানটির নাম হয়েছে
আবার
ঢেলাই।
শুনলেন তো? হ্যাঁ, অবাক হওয়ার মতনই নাম dhelai chandi. কেন dhelaichandi হয়েছে? dhelaichandi হয়েছে এখানে পুণ্যার্থীরা এসে দুধ, কলা, বাতাসা, ধূপকাঠি দিয়ে পুজো দেন। কিন্তু যারা ধূপকাঠি, কলা, বাতাসা দিয়ে পুজো দেন না, তারা জমির থেকে ঢেলা তুলে নিয়ে এসে এই বেষ্টনীর কোনো এক জায়গাতে ভক্তি ভরে রেখে দেন। মানুষের বিশ্বাস মা মনসা দেবী তাদের এই ঢেলা দেওয়ার মাধ্যমেই পুজো গ্রহণ করে।
কি নিয়ে যাচ্ছিস?
দিল্লি যাচ্ছি।
এই ঢেলা দিবি ঠাকুরকে? তো কি বলবি ঠাকুরকে?
হ্যাঁ। ঠাকুর বলবো যে ঠাকুরকে বলবো যে আমাদের পরিবার যেন ভালো থাকে।
তোর পরিবার যেন ভালো থাকে।
আর এই জন্যই ধীরে ধীরে একজন দুজন করতে করতে এখন অনেক জায়গাতেই পরিচিত হয়ে গিয়েছে dhelai chandi mela রূপে। আগে আমি আপনাদেরকে পুণ্যস্থানটির ভৌগোলিক অবস্থান সম্পর্কে বলি। পুণ্যস্থানটি রয়েছে নদিয়ার দোগাছি গ্রাম পঞ্চায়েতের মানিকতলা গ্রামে। এই মানিকতলা গ্রামে পুণ্যস্থানটি যদি আমি আপনি আসতে চাই, কিভাবে আসব? আসার দুটো দিক আছে। একটি, আমরা যদি দোগাছি দিক দিয়ে আসতে চাই তবে আসতে পারবো। আর একটা বগুলা রোড ধরে যদি আমরা যেতে চাই তবে মানিকতলা বলে যে বাস স্টপেজ, সেখান দিয়ে আমরা নেমে গেলে পরে পেয়ে যাব এই পুণ্যস্থান।
ভিউয়ার্স,
যেদিক দিয়েই আপনারা dhelaichandi মেলায় যেতে চান না কেন, সেদিক দিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন প্রকৃতির সৌন্দর্য। ডানে বায়ে যেদিকেই তাকাবেন দেখতে পারবেন চাষের জমি।
এই
এই সময়তে অধিকাংশ চাষের জমি শস্যের ফুলে হলুদ হয়ে থাকে, আর তার সাথে রয়েছে সনসনে উত্তরে বাতাস, খোলামেলা পবিত্র শ্বাসবায়ু, ঠিক যেন রথ দেখা কলা বেচা হয়ে যাবে এই ধুলোমাখা পথ ধরে আপনি আমি যদি dhelaichandi মেলার উদ্দেশ্যে যাই। ভিউয়ার্স, আপনি আমি জেনে ফেললাম যে dhelaichandi মার পুজো কিভাবে হয়, কিভাবে তার নাম হয়েছে dhelaichandi. কিন্তু এই প্রশস্ত মাঠে dhelaichandi বা মনসা দেবীর আসন কিভাবে গড়ে উঠল, আছে নাকি কোনো আধ্যাত্মিক বর্ণনা? খোঁজার চেষ্টা করেছিলাম এই মানুষদের পুজো দেওয়ার ফাঁকে, ফাইনালি পেয়েও গিয়েছিলাম।
সময় তখন ঝড় উঠেছে আকাশে। এবার ঝড় ওঠার পরে উনি এবার এদিক ওদিক মানে কোনো কিছুই নেই, মানুষজন নেই। তখন উনি একটা এখানে বাবলা গাছ ছিল এই ঢিপির মধ্যেই, হ্যাঁ এই বাবলা গাছ ছিল, ওই বাবলা গাছে ধরে সজোরে একদম আঁকড়ে ধরেছেন, আর এবং ওনার ঝড় বৃষ্টি একদম কিছুই লাগেনি। তারপরে উনি এখানে একটা স্বপ্ন দেখেছেন পরে গিয়ে বাড়িতে, তারপরে এখানে পুজোর আরম্ভ করলেন যে মা মনসার পুজো। তখন থেকে এখানে মানে মোটামুটি আমাদের এই পাশের গ্রামের সবাই মানত করতো এবং পূজা অর্চনা করতো। এই সময় পৌষ মাসের শনি মঙ্গলবারে এই পুজোটা হয়। আর এর আগে মানে পূর্বে আমরা কথিত আছে যে এই পথ দিয়ে একটা এই পথ দিয়ে একটা হাঁটা রাস্তা ছিল। হাঁটা রাস্তা বলতে এই আলের ওপর দিয়ে পাশের গ্রাম চিত্রশালীতে আপনার হাট বসে। ওই হাটে আমাদের এই গ্রাম থেকে joypur, তারপরে হেমায়তপুর, এরা সবাই হাটে যেত। ওই হাটে যাওয়ার সময় এখানে আসতো একা এবং মানে সবার একটা ভীতির, মা মনসার একটা ভক্তির জন্য এখানে একটা করে ঢেলা দিয়ে চলে যেত। এইভাবে এই ঢিপিটা হয়েছে এবং তার থেকেই পুজোটা প্রচলন হয়েছে। এই আর কি। আমার আমার নাম নিখিল মণ্ডল।
আপনার নামটা বলবেন? ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল জাগতেই পারে যে আমরা পৌষ মাস বাদ দিয়ে অন্য সময়তে কি এই ঢেলাইচণ্ডী মেলা মাঠে যেতে পারবো না? আপনারা পারবেন, তবে গেলে কি দেখবেন? আমি আপনাদের জন্য অন্য সময়তে গিয়ে সেই ভিডিওটা মোবাইলের ক্যামেরায় বন্দি করেছি, চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাষের জমির সাধারণ রূপ, নাঙল দেওয়া হয়েছে, জল দিয়ে মাটি ভিজিয়ে দেওয়া হয়েছে। এখন চাষি সার ছেটাচ্ছেন মাটিকে আরও উর্বর করতে। ধানের বীজ রোপণ করবেন, তারপরে ধীরে ধীরে সূর্যের আলো বাতাসে এবং মাটির খাদ্যরসে পরিপূর্ণ অবস্থায় আবার শস্য বড় হবে। আশীর্বাদ করুন তো সবাই আমরা ভালো থাকবো মায়ের আশীর্বাদে। ভালো থাকবেন দাদা।
মা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদে আমরা সবাই ভালো থাকবো।
এই মেলাটা দেখতে দেখতে ভিউয়ার্স, আমি মাইথোলজিক্যাল বা ঐশ্বরিক এবং বৈজ্ঞানিক এই দুই পদ্ধতিতে বিশ্লেষণ করে উত্তর পেয়েছি। আপনি আমি যদি বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করে দেখি, এই যে মানুষ হাতে করে ঢেলা নিয়ে গিয়ে এখানে দিচ্ছেন, ফলত একটা ঢিবি তৈরি হচ্ছে। চাষের জমিতে যে সমস্ত কীট পতঙ্গ, সরীসৃপ, সাপ বসবাস করে, তাদের কিন্তু একটা নিশ্চিন্ত বসবাস তৈরি হচ্ছে। আর ঐশ্বরিক ব্যাখ্যা, ঐশ্বরিক ব্যাখ্যা মা মনসার অধিষ্ঠান। আর একটা ব্যাখ্যাতেও আমি উপনীত হতে পেরেছি যে যে জমিটাতে পৌষ মাসে ফসল হয় না, সেই জমিটাও এখন মানুষের রুটি রুজির স্থান হয়ে উঠেছে। ভালো থাকবেন, দেখা হবে আরও একটা ভিডিওতে। যেতে যেতে একটাই অনুরোধ করব ভিউয়ার্স, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আপনার কাছে পৌঁছে যাবে পরের ভিডিওর নোটিফিকেশানগুলো। লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটি ফিডব্যাক আমাকে আগামীর কাজ করতে প্রেরণা যোগাবে। ভালো থাকবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন।